আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো সয়া মানে সয়াবিনের কষা করব। তার জন্য নতুন আলু নিয়েছি, কাঁচামরিচ, টমেটো ব্লেন্ড করা এবং পেঁয়াজ ব্লেন্ড করা। এগুলা দিয়ে এখন আমি যে তৈরি করব একে একে উপকরণগুলো। আর সয়াগুলো সিদ্ধ দিতে হবে, আপনাদের দেখাচ্ছি। হচ্ছে এই যে আমি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। এই 20 মিনিট থেকে 25 মিনিট সিদ্ধ করতে হবে এই সয়া। সিদ্ধ করে তারপরে পরের প্রস্তুত প্রণালীগুলো আপনাদের দেখাচ্ছি। এখন ঢেকে দেবেন, পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে আমার সয়া সিদ্ধটা হয়ে গেছে, এটাকে ভালো করে ধুয়ে এখন চিপড়ায় নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। ভালো করে ধুয়ে আনছি। এখন এইভাবে চিপড়ে চিপড়ে এখানে রাখবেন। জাস্ট আপনাদের দেখাইলাম, আপনারা সবাই জানেন যারা সয়া খান, অনেক আবার খায় না, এই জন্য শেখানো। মাংসের বিকল্প, যারা ভেজিটেরিয়ান তারা সয়া খাইতে পারেন। মাংস, মাছ মাংস অনেকে খান না, অ্যাভয়েড করেন, তাদের জন্য সয়া খুব ভালো। সয়াবিনের বীজ থেকে সুবাটা দিয়ে হয়, এটা কোনো খারাপ কিছু না। অনেকে অনেকে বাজে মন্তব্য করেন, সেটা ঠিক না, এবং ভালো করে সার্চ দিয়ে দেখে নেবেন। যেমন সর্ষের তেলের একটা সাবা আছে, সোয়াবিনেরও সেই সাবা আছে, সেই সাবাটা দিয়ে এটাকে তৈরি করে। এটা শরীরের স্বাস্থ্যসম্মত খাবার। আপনাদের ভিডিও লং হয়ে যাবো, পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। কড়াইটা একটু তাতিয়ে নিই, ফ্রাই প্যানটা তাতিয়ে না নিলে সব কিছু লেগে যাবে। হালকা একটু সয়াটা ভাজা দিয়ে নেবেন। হালকা একটু ভাজা দিলে ভালো হবে, কি ভালো লাগবে।
আবার ভাইজে দেখাচ্ছি, উঠানোর সময় দেখাবো। এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে। নামিয়ে পরবর্তী দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলু কটা হালকা ভাজা দিয়ে নেব, বেশি আলু দিতে পারেন, আপনাদের ইচ্ছা। অনেকে আলু অ্যাভয়েড করে, অ্যাভয়েডও করতে পারেন, কোনো না, কারণ অনেকে আলু খায় না। আলুর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দেব। এই লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবেন। সিস্টেমটা অনেকটা মাংসের মতোই, খাইতে ওরকমই লাগে, মাংসের মতোই লাগে। দিয়ে আপনি নুডলস পাকায় খেতে পারেন, তারপরে অনেক রকমের আছে, যার মনে যেটা ইচ্ছা। আমি আলুটা ভেজে নিই। এই তো হয়ে গেছে, আমি এক এক করে উঠে নিচ্ছি, বড় দেখাচ্ছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেবেন, দরকার পড়লে একটু তেল দেবেন, কারণ পেঁয়াজ বাটাটা গন্ধ লাগবে তেল না দিলে, ভাজা না দিলে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে এক এক মশলা দিচ্ছি, দেখাচ্ছি। কারণ পেঁয়াজটা সবসময় একটা যে কোনো পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে গেলে প্রথমত ভাজা দিবেন, ভাজা দিলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যায়। আর এটা হলো আদা রসুন, মাংসের মতো রান্না করতে হবে তো, এই জন্য আদা রসুন দিলাম। এখন সব একে একে মশলা দিতে থাকি। স্বাদ মতো লবণ, তারপরে দিবেন হলো হলুদের গুঁড়া, জাস্ট মাংসের মশলা সব, মরিচের গুঁড়া, আর এখানে হলো জিরা, কাঁচা জিরা, ভাজা না, এটা কাঁচা জিরা।
আমি গরম মশলা গোটা দিব না, আমি গরম মশলার হলো দিব, গুঁড়া দিব। ওটা আমার বাসায় বানানো আছে। এই যে 1 চামচ। এখন মশলাটা কষানো হোক, পরে আপনাদের আবার দেখাচ্ছি। আমার মশলাটা কষানো হচ্ছে। এখন দিয়ে দিব 2 চামচ টক দই। 2 চামচ টক দই দিলাম। এখন দিয়ে দেব হয়ে ব্লেন্ড করা টমেটো। এখন আবার একটু কষাইতে হইব। আবার দেখাচ্ছি কষাই আপনাদের। আবার একটু পানি দিলাম যেন কষানটা ভালো হয়, কারণ টক দই এবং টমেটো দেওয়া হয়েছে, একটু কষাইতে হয় ভালো করে। আবার দেখাচ্ছি, এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি আলু সয়া দিয়ে একটা কষানো দেব, সব দিয়ে দেবো। এখন কাঁচামরিচও দিয়ে দেব। এটা রুটি, পরোটা সব কিছু দিয়ে খাইতে পারবেন, আবার পোলাও টোলাও দিয়েও খাইতে পারবেন। জাস্ট মাংসের ডুপ্লিকেট। এখন একটু কষাই নিই। এখন কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। অল্প পানি দিবেন, কারণ সয়া 50% সিদ্ধ আগেই হয়ে গেছে।
নতুন আলু তো সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। এখন দিতে হবে একটু স্বাদ মতো চিনি। আবার দেখাচ্ছি আপনাদের। দেখেন আমার সয়া কষা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব, করে আপনাদের দেখাবো। তেল ছেড়ে দিচ্ছে। নতুন আলু দিয়ে সয়াবিনের কষা হয়ে গেছে রান্নাটা। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।